তোমার গনা দিন ফুরাইয়া যাবে, গনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুববে গো বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গের মেলা। সন্ধ্যার আগে যেদিন ডুববে গো বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গের মেলা। কার দিবা জোরে ধমক, কার দিবা জোরে ধমক, কার মাথায় ভাঙবা লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। গইরা মর তুমি যাদের পিছে, এত আশা ভালোবাসা পাবে সকলেই মিছে। ঘুইরা মর তুমি যাদের পিছে, এত আশা ভালোবাসা পাবে সকলেই মিছে। কোন দিন যেন আয়সা পরে, কোন দিন যেন আয়সা পরে আজরাইলের হাতের চিঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ঠিক নি, ঠিক নি? খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমার চারি পাশে বসে সবাই করিবে ক্রন্দন, সাজাইবে মনের মতন, সাজাইবে মনের মতন, কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতেছে কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। এবার আল্লাহবাসী, যে যত বড় হোক, সবচেয়ে বড় হলো আমার আল্লাহ। আল্লাহ পাকের পাঠানো আসমানি কিতাবের মধ্যে সবচেয়ে বড় শ্রেষ্ঠ কিতাব আল কোরআন, ঠিক নি? এই কোরআনের কথা থেকে, এই কোরআন থেকে গতকাল ওলামায়ে কেরাম আলোচনা করেছে, আজকেও করেছে। আপনাকে ইমাম সাহেব সালেহ হিসাব প্রতি জুমায় করে থাকে, ঠিক কি না? বড়র কোনো শেষ নাই। বুদ্ধিহীনতার পরিচয় দিয়ে গেলেন, মাহফিলের পরিসমাপ্তি টেনে যেতে পারলেন না। তবে মনে রাখবেন, হয়তো আপনার জীবনের পরিসমাপ্তি হয়ে গেল আজকের মাহফিলের মাধ্যমে, ঠিক কিনা? আর আসবে না মরহুম আবু ইউসুফ সাহেব, আর কোনোদিন দেখা হবে না। এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা শুয়ে আছেন এই মাদ্রাসার পাশে, না জানি আগামী বছর মাহফিল হওয়ার আগে আগে আপনিও শুয়ে যেতে পারেন সেই অন্ধকার কবরে, ঠিক না ঠিক?